বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে আজ সরাসরি দিল্লি থেকে, দেশের রাজধানী দিল্লির ফাইভ স্টার হোটেল থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য বড় আপডেট আমরা নিয়ে এসেছি। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আজকের আপডেট ভেরি পজিটিভ। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অনুরোধ করা হচ্ছে যে বিনা প্রয়োজনে, সময় না থাকলে, ইন্টারেস্ট না থাকলে কাইন্ডলি আজকের এই ভিডিও দেখবেন না। অর্থাৎ কাউকে কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য। এবার আসি আমরা আমাদের আসল বিষয় নিয়ে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ দিল্লির স্টার রেটেড হোটেল থেকে ডাক্তার আব্দুস সালাম তিনি লাইভ করেছেন, সকালের দিকেই করেছেন লাইভটা। আমরা মনে করলাম এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন রয়েছে, কারণ আজকেও তিনি পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে দিল্লি থেকে স্টার রেটেড হোটেল থেকে, ফাইভ স্টার বা থ্রি স্টার হতে পারে, আমরা সেই বিষয় নিয়ে আমাদের সন্দেহ আছে, তাই এক্স্যাক্টলি আমরা বলছি না, তবে ধরে নিতে পারেন স্টার রেটেড হোটেল থেকে তিনি আজকে পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর দিয়েছেন। এবং তার লাইভ বার্তাতে পার্শ্ব শিক্ষকদের বিষয় জানানোর থেকেও বেশি যেটা আমরা বুঝতে পারলাম, তিনি কোথায় আছেন, কোন হোটেলে আছেন, কি লেভিশ লাইফস্টাইল বিলং করেন, সেটা শো অফ করতে হয়তো বেশি তিনি ব্যস্ত বা প্রেজেন্ট করতে ব্যস্ত বলে আমরা বুঝতে পারলাম। তো আজকেও বন্ধুরা, ডাক্তার আব্দুস সালাম পার্শ্ব শিক্ষকদের নতুন সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উপদেষ্টা, নেতা, তিনি তার অফিসিয়াল যে পেজ, সেই পেজ থেকে লাইভে আসলেন। লাইভে শুরুতেই আমরা দেখলাম ভারতবর্ষের এই মুহূর্তের সুপার ফ্লপ যে অভিনেতা শাহরুখ খান, যা সিনেমা আজকাল আজকের ডেটে কেউ দেখে না, যদিও তার সিনেমা লাস্ট আপনারা সকলেই জানেন পাঠান হিট হয়েছিল। পাঠানের পর তার যে শেষ সিনেমা, সেই সিনেমা সুপার ফ্লপ হয়েছে, রাস্তার কুকুরও দেখতে যায়নি, এতটাই সুপার ফ্লপ হয়েছে। সেই শাহরুখ খানের ছবি দিয়ে টিভিতে শাহরুখ খানকে দেখা যাচ্ছে, সেটা দেখিয়ে তিনি তার লাইভ বার্তা শুরু করেন এবং সেটা দেখাতে দেখাতে তিনি তার রুমের ছবি দেখান, কি রুমে তিনি রয়েছেন, তারপর হোটেলের ফল সিলিং, হোটেলের ফল সিলিংয়ের লাইট, হোটেলের ব্যালকনি, হোটেলে তার বেড এবং তার সঙ্গে তিনি দিল্লিতে আছেন। এই বিষয়গুলো বলেননি, কিন্তু বোঝাতে চেয়েছেন ইনডাইরেক্টলি, যেটা আমরা আজকে তুলে ধরছি। কারণ আজকের যে আপডেট পুরোটাই রিভিউজ, ডাক্তার আব্দুস সালামের বার্তার রিভিউজ আজকে আমরা নিয়ে এসেছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে হয়তো আমরা ক্রিটিসাইজ করছি, কিন্তু মোটেও সেটা নয়। দেখুন, পার্শ্ব শিক্ষকদের ম্যাক্সিমাম নেতা হচ্ছে হেঁয়ালি, ম্যাক্সিমাম বার্তা এতটাই হেঁয়ালি দিয়ে তারা বলে থাকেন, অনেকের বোঝা মুশকিল হয়ে যায়। তাই তাদের সমস্ত হিডেন বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরা, অলওয়েজ আমরা তুলে ধরি, একদম ক্লিয়ার কাট সেগুলোকে অ্যানালাইসিস করার চেষ্টা করি।
আজকেও আমরা সেটাই করছি। তো ডাক্তার আব্দুস সালাম যেটা মুদ্রা কথা বন্ধুরা, সেটা হচ্ছে তিনি আজকেও তার যে কমিটমেন্ট, তার যে বক্তব্য, স্টিল now তিনি সেই জায়গাতেই আছেন। এখনও তিনি পার্শ্ব শিক্ষকদের পজিটিভ বার্তায় দিয়ে গেছেন এবং তিনি স্টিল now আশাবাদী যে সব কিছু হয়ে গেছে, সব কিছু কমপ্লিট এবং যা হয়েছে, যা করেছেন সেটা উনি করেছেন, ওনার সংগঠনের মাধ্যমে হয়েছে এবং তার কাছে এমন কিছু এভিডেন্স আছে, এমন কিছু কাগজ আছে যেটা দেখালে সকলেই বুঝতে পারবেন যে যা হতে চলেছে বা যেটা হবে সেটা সম্পূর্ণ সম্পূর্ণ ক্রেডিট তার। অর্থাৎ বকলমে আজকের লাইভ থেকে আবার নতুন করে এটা বোঝানোর চেষ্টা হলো, নতুন করে এটা খাওয়ানোর চেষ্টা হচ্ছে এবং নতুন করে ইনডাইরেক্টলি সেই ক্রেডিটের খেলা। কিন্তু এখনো পর্যন্ত কোনো পার্শ্ব শিক্ষকের অ্যাকাউন্টে বর্ধিত ভাতা ক্রেডিট হয়নি, এখনো সরকারি কোনো নির্দেশিকা আসেনি, এখনো সরকারের কোনো আমলা, কোনো আধিকারিক, কোনো নেতা, কোনো মন্ত্রী, না মুখ্যমন্ত্রী, না রাজ্যের শিক্ষামন্ত্রী, না কোনো অফিসিয়াল সংগঠন, কারো পক্ষ থেকে কোনো পজিটিভ আপডেট আসেনি। কিন্তু ডাক্তার আব্দুস সালাম আজকেও বলেছেন যে সব কিছু ওকে, আমি বর্তমানে দিল্লিতে রয়েছি এবং আমি কলকাতা যাওয়ার পর, রাজ্যে ফেরার পর এই ফাইল, এই জিও দ্রুত যাতে রিলিজ করা হয়, দ্রুত যাতে সুখবর নিয়ে আসা হয় তার ব্যবস্থা করব। দেখুন, আমরা এখনো আশাবাদী এবং আমরা ব্যক্তিগতভাবেও চাই, চ্যানেলের পক্ষ থেকেও আমরা যেহেতু কন্ট্রাকচুয়ালদের খবর করে থাকি, আমরা নিজেরাও এটা এক্সপেক্ট আশা করছি যে ডাক্তার আব্দুস সালাম যে কথা বলছেন সেটা যেন সত্য হয় এবং খুব দ্রুত যাতে পার্শ্ব শিক্ষকদের যে ডিমান্ড, সেই ডিমান্ড ডিমান্ডটা যাতে ফুলফিল হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, সেই ন তারিখ থেকে জুন মাসের আজ আপনারা সকলেই জানেন টোয়েন্টি ওয়ান জুন আজকে বিশ্ব যোগ দিবস, এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কোনো সুখবর আসেনি। তবে সার্বিক দিক থেকে পজিটিভ আপডেট আছে। আজকে ডাক্তার আব্দুস সালামও বলেছেন যে সব কিছু কমপ্লিট, কোন কোন ডেটে কি কি হয়েছে, কার রেফারেন্সে হয়েছে, তার কাছে একদম অফিসিয়াল লিগ্যাল এভিডেন্স আছে এবং অনেক পার্শ্ব শিক্ষক তারা সেগুলো দেখেছেন, অনেকে দেখেছেন সেই কাগজ এবং যারা দেখেছেন তারা আনন্দে আত্মহারা হয়েছেন, তারা মোটামুটি একদম কনফার্ম হয়ে আছেন, তাদের মধ্যে আর কোনো ডিপ্রেশন নেই, তারা আর চিন্তার মধ্যে নেই, শুধুমাত্র অপেক্ষা করতে হবে। তিনিও বলেছেন খুব দ্রুতই জিও প্রকাশ হবে, শুধুমাত্র আমার রাজ্যে ফেরার অপেক্ষা। অর্থাৎ তিনি রাজ্যে ফেরার পরেই এই বিষয় নিয়ে আরো তোড়জোড় শুরু হবে এবং তিনি চেষ্টা করবেন যাতে দ্রুত এই জিওটা প্রকাশ হয়। কিন্তু যেটা মানে আজকে এই লাইভের মধ্যে যে বিষয়গুলো আমরা নোটিস করেছি বা যেগুলোর জন্য ক্রিটিসাইজ করতেই হয়, সেটা হচ্ছে সেই পুনরায় ক্রেডিট নেওয়ার একটা খেলা তৈরি হয়ে গেছে।
এখনো পর্যন্ত ডাক্তার আব্দুস সালামকে এটা বোঝাতে হচ্ছে যে যা করেছেন তিনি করেছেন বা তার সংগঠন করেছে বা তার কাছে এমন কিছু কাগজ আছে যেটা দেখলে নাকি সবাই কনফার্ম হয়ে যাবেন যে পুরো ক্রেডিটটাই তার। তো যেখানে তিনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে যা করেছেন তিনি করেছেন এবং যে কাগজ, যে এভিডেন্স, যে অফিসিয়াল ডকুমেন্ট তার কাছে আছে, যেটা তার বক্তব্য তিনি বলছেন যেটা জিও প্রকাশ হওয়ার পর আমরা পাবলিশ করে দেব, সেটা দেখলেই সবাই কনফার্ম হয়ে যাবে। তো যখন তিনি নিজে কনফার্ম যে একটা এভিডেন্স দেখার পর সমস্ত পার্শ্ব শিক্ষক সমাজ বুঝে যাবে যে সব ক্রেডিট তার, তো সেক্ষেত্রে আগের থেকে ঢোল পেটানোর কোনো প্রয়োজন নেই। প্রত্যেকবার লাইভে এসে এটা বোঝানোর বা চেষ্টা করা যে যা করেছি আমরাই, যেটা করছি আমরাই, সেটা বোঝানোর বারবার পার্শ্ব শিক্ষকদের রিপিটেডলি মানে বোঝানোর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। কারণ যদি সেই ধরনের কোনো লিগ্যাল এভিডেন্স আছে তার কাছে, ঠিক আছে, সেটা জিও আসুক, তারপর তিনি প্রকাশ করবেন। যদি তার ক্রেডিট সেখানে থাকে, পার্শ্ব শিক্ষকরা অবশ্যই তার ক্রেডিট দেবে। এবং যদি সেখানে পার্শ্ব শিক্ষকদের কোনো ক্রেডিট নাও থাকে, আমাদের যেটা অপিনিয়ন, আমরা মনে করি রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠন include para teacher welfare organisation, প্রত্যেকের ভূমিকা আছে। ভাতা বৃদ্ধি যদি হয় পার্শ্ব শিক্ষকদের, প্রত্যেকের ভূমিকা আছে। পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরাম থেকে শুরু করে শাসকপন্থী সংগঠন, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন বা আরও রামসাম যদুমতো যত যত ধরনের সংগঠন আছে বা যারা যারা আজ অব্দি রাজ্য সরকারকে পার্শ্ব শিক্ষকদের হিতার্থে দাবিপত্র দিয়েছে, প্রত্যেকের দাবিপত্রের গুরুত্ব আছে এবং প্রত্যেকে ক্রেডিটের হকদার আছে। তাই আমরা কোনো পার্শ্ব শিক্ষককে কোনোদিনই এটা সাজেস্ট করব না যে আপনারা নেতাদের ক্রিটিসাইজ করুন। অবশ্যই প্রত্যেক সংগঠনের গুরুত্ব আছে, তারা নিজেদের মতো চেষ্টা করছে সাধ্যমতো, যার যতটুকু ক্যাপাসিটি। এবার আগে জিওটা আসুক, ভাতা বৃদ্ধি হোক, তারপর তো ক্রেডিট দেবে। পার্শ্ব শিক্ষকরা শিক্ষিত সমাজ, সকলে ডিএলএড করেছে।